দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রেলবাজার হাট থেকে। একেবারে জমজমাট কেনাবেচা শুরু হয়ে গেছে। আর এইখানে দেখছি একটি গরু, এই গরুটা কিন্তু দাম চলছে অনেকক্ষণ ধরে। এই যে সবাই মিলে এসে কিন্তু দাম করছেন।
আরে নেন নেন দুই হাজার নেন।
এ ভাই বাহাত্তর। হ্যাঁ দিবু।
হ্যাঁ হয়েছে, নরম করো নরম করো নরম
দে, মনটা নরম কর, মনটা নরম কর, নিয়ে পালাও।
মনটা নরম করেন, নরম করেন।
করো, আরে নরম করো,
হ্যাঁ দেন দেন দেন,
আরে দেন।
এ দে, নিয়ে পালাই তাহলে ওটা ওটা টাকা তো দাও না এখনো তো। দুটো টাকা দিয়ে দাও একসাথে আয়।
আমারে বাজে টাকা নাও, টাকা নাও, এটা টাকা নাও, এসো বাজি, টাকা নাও, টাকা নাও, টাকা নাও।
এ নে তো, নে তো, পালাও। আয়। এ দিবে দিবে। কত কইছি? বাহাত্তর, বাহাত্তর, পঁচাত্তর।
পঁচাত্তর করেছি, পঁচাত্তর,
আচ্ছা দে দে, তুই কইছি আর কত কই না, পালা।
পঁচাত্তর করেছি।
আয়, তোর তোর ওইটা টাকা তো নিস নেই। ওইটা কত পাইস?
ওটা ওটা দুই পাবি, দুই পাবি, দুই হ্যাঁ দুই দেন।
ওই ধর, ওইটা ওইটা টাকাটা ধর, ধর টাকা।
এই যে দুই,
হ্যাঁ
এইটা টাকা দিম, টাকা দিম।
এই এইটা দেন, এটা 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 হচ্ছে আগে।
ধর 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 ধর। এই ইয়ে কত, ধর এটা, ধর এটা টাকা নে, পালা। এ ভাই দে না, দে দে, আমি পালাও, দে।
আরে ব্যাংকের টাকা কি গুনবে টাকা?
পিন মারা আছে, চেক করে চেক করে নে ভাই, দে তো আমাকে, আর বিরক্ত ভালো লাগে, আমি পালাম।
না না, আপনি চেক করে নিলেন, চেক করে নেন।
তোর একটা দিছি, এটাও দে, যা।
দে বাবাজি দে।
এ কিসে করবে যে এখন রং করি ভাই।
ওই দামে দেবে না।
গাড়ি আছে
দেখছেন যে
মুরব্বী কত টাকার ফারাক আছে?
এই পনেরো ষোলো হাজার।
এখনো পনেরো ষোলো হাজার ফারাক আছে মানে।
ওনার একটা গরু নিছি আমি, আমাদের এটা নিতে যাচ্ছিলাম,
আচ্ছা, এইটাও নিতে যাচ্ছিলেন, মানে এটা উনি চাচ্ছেন মনে হয় এক লাখ,
দু হাজার টাকা লাগাতে, যা পালা পালাই।
আরো দুই হাজার, আরো দুই হাজার,
দুই হাজার মানে সাতাত্তর, সাতাত্তর।
এ কি হইলো?
ভাই তো বলে আর দু হাজার, আমি আপনাকে আশি হাজার দিবেন?
ওই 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 সাদা গরুটা ভালো ছিল,
হ্যাঁ আশি হাজারও দিবেন না?
আশি হাজার
আশি হাজারও দিবেন না?
ভাই তো দু হাজার করেছে, আমি আপনাকে আর তিন হাজার বাড়াই দিলাম। আমার নিয়ে
কি করবে আল্লাহ জানে, দেখি। এ ভাই, এই কোন মামলা ধর, সিল মারা টাকা ধর, এই যে সিল মারা আছে, তোর ওইটা সিল মারা আছে নাই?
আরে এলা পিন মারা আছে, কোনো সমস্যা নাই।
সিল মারা ধর, কোনালে ব্যাংকের সিল মারা আছে।
এলা এলা পিন আছে, ব্যাংকে সিল আছে।
এই টাকাটা দিম নাকি কয়েক পালাছো? সাতাত্তর।
আশি পুরো দিছে তো,
তুই তুই টাকা ধর, তুই টাকা নিয়ে তুই গরু নিয়ে যা, পালা। ধর ধর টাকা নিয়ে গরু নিয়ে পালা।
টাকাও নেন, গরুও নেন। হ্যাঁ নেন নেন, টাকাটা ধরেন ধরেন ধরেন, টাকাটা ধরেন।
কই যে যখন সবাই ওই একটা গরু করছি, ওই আর একটা গরু করছি, তুই না দিস.
আরে আপনার তো একটা গরু আশি করেছি আমি, আর এর এর বড় কি আছে?
আশি আশি
ধর তো
ভাই তো দু হাজার করেছে, আমি তিন হাজার বাড়াই দিলাম, পাঁচ হাজার বাড়াই দিলাম।
কি পুরো উঠে।
ঠিক
চলো চলো, আর তার কথা কইলাম না, চলো।
এ ভাই এই
মুই আইজুন আগ্রহ করি যে তোর একটা নিচে এটা নিয়ে পালা, মুই ডাকি নিয়ে আলি।
দেওয়া যাবে না, ঢের টাকা
আমি নিচু আর একটা গরু ওই দেখেছি, তাহলে উঠা নিবি।
দিছ ওইটা টাকা
তোমার জন্য ঠকা না হয় এই জন্য কথা।
আশি পর্যন্ত বলা হইলো, তারপরেও দিবেন না?
আশি পর্যন্ত বলা হয়েছে। এইটা দেখছেন এক লাখ আশি পর্যন্ত বলা হয়েছে।
এ বাবাজি
দেখছেন,
টাকা হলে ভাই শোনো শোনো আরো দুই দিব। তোমার তোমার একটা মাল নিয়েছি।
এক লাখ আশি পর্যন্ত গরুটার দাম বলা হয়েছে।
হ্যাঁ বিরাশি বলছি।
বিরাশি বলছেন, তারপরে নড়ছে না।
হ্যাঁ এক লাখ বিরাশি বলছি।
তো চাচা চাচ্ছেন কত? লাস্ট কত চাইছেন?
ও দুই ভাঙাবে না বলতেছে।
দুই ভাঙাবেন না? তাহলে ওনার সঙ্গে কথা বলে লাভ নাই।
না না না
হ্যাঁ আচ্ছা, দিবে না।
কি হয়েছে গরুটা কেমন এটা মোর কথা ওই দুটো
হ্যাঁ
আর যাই হোক, এটা আগর দেখে শুনে নেন। এত কত দাম? দাম কত? এটা দাম চাই, দাম কত ভাই?
সিং সিং হয়েছে কুরবানি একশো পার্সেন্ট।
ওইটা না, তোমার মোর বইয়ের মধ্যে একটা দেবো, এই দুটো আর এটার মধ্যে তুলনা কি আছে ওইটা করে।
হ্যাঁ তুলনা করেন।
এটা কোয়ালিটি ভালো।
হ্যাঁ
এইটা একটা,
না না ভাই, নিবা এটা
এটা নেওয়ার এটা
এটা হয়ে গেছে ভাই, এটা হয়ে গেছে।
এটা হয়েছে,
হ্যাঁ
এটা কত হলো?
চান ভাই একটা এটা আমাদের
যা দেওয়ার দিয়ে দিবেন।
আমার আমার পরিচয়
না না একটু বলেন, আমরা শুনি, তারপরে একটু শুনবো আমরা।
হ্যাঁ আচ্ছা আশি হাজার ধরেন।
ওইটা আমাদের খুব পলস লোক তো।
হ্যাঁ
ক্লোজ লোক।
হ্যাঁ হ্যাঁ ভাই মিলে থাকে হয়ে গেল।
আচ্ছা ক্লোজ লোক মানে
এই আনসু ভাই, গোলটা নিয়ে যাবে।
এই আনছু ভাই নিয়ে যান, এইটা নেন।
এই এই থাপড় দিয়ে দাও
ভাই এখন নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে।
এই গাড়ি আছে, এই যে গাড়ি আছে।
গাড়ি আছে, এই আর বড় গাড়ি আছে ভাই।
নিজের ভিতরের মধ্যে।
এই গোল আঙ্কেল।
আমরা দেখি।
কত কত হয়েছে এটা কি বলা যাবে ভাই?
এইটা ভাইয়া, এটা আমাদের পার্টি, আমাদের বিলে ধান দেয় উনার গরু।
হ্যাঁ হ্যাঁ,
এখন উনি এটা ও দশ টাকা কম বেশি বাজার থেকে হয়ে যাবে।
দশ টাকা কম বলতে কত সেটা একটু?
হ্যাঁ উনাকে বলে আশি বলছিল এর আগে, কে জানে।
এক লাখ আশি।
হ্যাঁ হ্যাঁ
ও, উনি আর একটু বেশি ধরে রাখছে,
হ্যাঁ একটু বেশি আমরা কমও দিতে পারি এটা।
কমও দিতে পারেন। না না ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে
হ্যাঁ ওই আর কি। এই শোনা এটা নাও। আরে ওটা টাকা দেওয়া আছে, মালের টাকা রসিদ আছে আমার।
হয়ে গেছে। ওইটা আর কোনটা? এটা এটা এই কালাটা, এটা কত হয়েছে ভাইজান?
হ্যাঁ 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 এটা দুই লাখ চার।
দুই লাখ চার, দুই লাখ চার।
তিন আর চার। যাবে যাবে কোথায় এগুলো? যাবে কোথায়?
পুলাটে, পুলাটে চার ভাই অটো রাইস মিলে।
ফুল হাট। কোন কি?
পুলহাট চার ভাই অটো রাইস মিলে।
চার ভাই অটো রাইস মিল। কটা হলো টোটাল?
হ্যাঁ হ্যাঁ, দুইটা দুইটা।
কটা গরু হলো? দুইটা। আরও নেবেন নাকি শেষ?
না না, এই দুটাই হবে।
তাহলে দুই হাজার চব্বিশ সালে কুরবানি গরু কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো সব মিলিয়ে বাজারে সার্বিক অবস্থা কি দেখলেন?
বাজারের সার্ভিস অবস্থা মোটামুটি ভালো, খারাপ না। হ্যাঁ হ্যাঁ, কেনার মধ্যে আছে।
মোটামুটি ভাই কেনার মধ্যে ছিল। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল অবশ্যই।
ওটা তখন সত্তর হাজার। এই যে টাকা এখানে পেড হয়েছে, নাম লেখা হচ্ছে, আমরা দেখছি। তো ভাই কটা হলো আপনাদের? আসছিলেন কোথা থেকে বড় ভাই? পুলাট থেকে। ওকে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো আহ, কিনছিলেন বড় ভাই পুলাট থেকে এসেছেন, আমাদের দিনাজপুর জেলার বিজনেস এরিয়া পুলহাট, সেখান থেকে উনি এসেছেন এবং নিজের জন্য তিনি কোরবানি গরু কিনবেন। আমরা সরাসরি সেটা দেখালাম। ধন্যবাদ।
সে এক লাখ সত্তর হাজারে বিক্রি হয়ে গেল।
বলে হাতে উঠে দেন, হাতে উঠে দেন। এই শুনলো, এই পাখা ধর, এই পাখা ধর।
এটিও কিন্তু বিক্রি হয়ে গেছে। এটা কত দিলেন ভাই? সাড়ে তিন। পুরা পুরা সাড়ে তিনে এটা বিক্রি হয়েছে। পাঁচ লাখ ছিল, সাড়ে তিনে চলে আসছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।